নমস্কার, পারো লাইফস্টাইলের তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে অনেক ভোরেই উঠে গেছি, আর এদিকে আগে আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ আমি একটু ডাক্তার দেখাতে যাব তো, তাই অনেক ভোরেই উঠলাম। বাড়ির সমস্ত কাজবাজ করে গুছিয়ে তারপর বেরোতে হবে, যার জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর এদিকে ঘরটা আগে মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেলে আরও অন্যান্য কাজগুলো করে নেব। ঘরটা মোছা হয়ে গেছে, আমি এখন বাসন মাজতে এসেছি। আর জানেন তো, গরম পড়লে আমাদের এখানে জলের খুবই সমস্যা হয়। কলে তো মানে জল উঠতেই চায় না, আর জলে তো প্রচুর আয়রন। আমরা বেশিরভাগ সময় সমস্ত কাজই পুকুরেই করে থাকি। যেহেতু আজ ভোরবেলা উঠেছি আর পুকুরে অন্ধকার এখন, তাই আমি কলেই বাসনগুলো মাজছি, না হলে আমি পুকুরেই সমস্ত কাজ করে থাকি। আর এই কল পাম্প করে জল টেনে কাজ করাটা খুবই কষ্টকর। এখন আমি জামা কাপড় কেচে নিয়েছি, এগুলো মেলে দিচ্ছি। এগুলো পুকুর থেকেই আমি কেচে নিয়ে এসেছি। এগুলো মেলে গুছিয়ে নিই, নিয়ে তারপরে আমি স্নান করতে যাব। মেলে দেওয়া হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এখন রেডি হয়ে তারপর বেরোবো। এদিকে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে যাব বলে। আর এই রাস্তাটা তো আপনারা অনেকেই চেনেন, আগের ভিডিওতে দেখেছেন। এই রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়, তাই রাস্তা দিয়েই আমরা যাই। এটা হচ্ছে বাগান। যাই হোক, আমি হসপিটালে চলে এসেছি। আর এসে প্রচুর ভিড় ছিল হসপিটালে। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর এই গরমে কলকাতায় আসাটা সত্যি খুব কষ্টকর। যারা গ্রামে থাকে তো কলকাতায় আসলে তাদের খুবই কষ্ট হয়। আমরা গ্রামে অভ্যস্ত থেকে, আর কলকাতায় এত প্রচুর গরম। আর এখন চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে কিছু খাবার নেব। মিষ্টি তো নিলাম না, নিলাম দই আর গজা। নিয়ে বাড়ি ফিরে এসেছি। বাড়ি এসে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি খাবার জন্য। আর আজকে আমার উপোস আছে, জ্যৈষ্ঠ মাসে জয়মঙ্গলবারের ব্রত তো, তাই মা এদিকে পরোটা আলু ভাজা করে পাঠিয়ে দিয়েছে, আর ওদিকে দই আর গজা এনেছি, ওইগুলোই খাবো। শ্বশুরমশাই দুপুরে ভাত দিয়েছিল আমার জায়ের বৌমা, উনি ভাত খেয়েছে, তাই উনি পরোটা খাবেন না, ওনাকে দই আর গজা দেবো। আর আমি আর ও পরোটা আলু ভাজা দই আর গজা খাবো। সব কিছু রেডি করে নিয়েছি। চলুন আমার শ্বশুরমশাইকে দই আর গজাটা দিয়ে আসি।
উনি বাড়ির বাইরেই বসে আছেন, প্রচুর গরম তো, উনি দুপুরে ঘুমানোর পর ঘরে আর থাকতে পারেন না, বাইরে গিয়েই বসেন। ওনাকে দই আর গজাটা দিয়ে দিয়েছি, উনি এখন খাচ্ছেন। আমি এখন বাড়িতে গিয়ে খাবারগুলো খেয়ে নিই। আর ওনার অনেকটাই বয়স হয়েছে, প্রায় 100 বছরের কাছাকাছি বয়স। ওনার বয়সী কেউ আমাদের গ্রামে আর বেঁচে নেই। উনি হাঁটাচলা করতে পারেন, কিন্তু নিজের কাজ করতে পারেন না। এখন বাড়িতে চলে এসেছি আমি ওনাকে খাবারটা দিয়ে। আর পরোটাটা যে মা বানিয়ে পাঠিয়েছে খুবই নরম ছিল আর খেতে খুবই ভালো। মায়ের হাতের খাবারের স্বাদ একটা আলাদা। আর এই যে গজাটা যে দোকান থেকে আমরা নিই, ওই দোকানের গজা বলো আর মিষ্টি বলো সবই খুব সুন্দর বানায়। আর গজাটা অনেক নরম ছিল। বিকালে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন যে সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওইগুলো তুলে রেখেছিলাম, এখন ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। এগুলো গুছানো হয়ে গেলে রাত্রে রান্না করব। রাত্রে এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি আর ওর একার জন্য রান্না করছি। আমি তো আজকের উপোস করেছি আর শ্বশুরমশাই বলেছেন উনি খাবেন না। শ্বশুরমশাই খেলেও উনি রাত্রে রুটি খায়, ওনার জন্য তাহলে রুটি করতে হতো। আর এদিকে ঝিঙে আলু কেটে নিয়েছি, মানে কাটছি, ওইটাই তরকারি করে দেবো ওর জন্য। ঝিঙেটা এখন কাটছি আর কয়েকটা আলু কেটে নেব, ও একা খাবে, একার মতো অল্প করে তরকারি করে দেব। ঝিঙে আলু কাটা হয়ে গেলে আমি তরকারিটা করে নেব। আর ওদিকে ভাতটা তো আগে বসিয়েই দিয়ে এসছি। যাই হোক, তরকারিটা বসিয়েই দিয়েছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।